প্রথম দফা লোকসভা নির্বাচনে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। দেশজুড়েই প্রথমবার এআই পদ্ধতি বা কৃত্রিম বুদ্ধিমত্তায় নজরদারি জাতীয় নির্বাচন কমিশনের। প্রসঙ্গত, গত নির্বাচনে ওয়েবকাস্টিং এর বেশ কিছু খামতি নিয়ে অভিযোগ উঠেছিল। তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে কাজ করবে তাতে আর কোনো অভিযোগের আঙুল উঠবে না, মত জাতীয় নির্বাচন কমিশনের। বুথ জ্যাম থেকে শুরু করে ছাপ্পা ভোট, সকল প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে কৃত্রিম বুদ্ধিমত্তার জুড়ি মেলা ভার। এমনকি ভোট প্রক্রিয়ায় কোনো গরমিল হলে তা চিহ্নিত করে এআই সংকেত পাঠাবে এবং সেই সংকেতের ভিত্তিতে নির্বাচন কমিশন অতি সহজে এবং দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এছাড়াও রাজ্যের সমস্ত বুথগুলিতে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা থাকছে। গত নির্বাচনগুলিতে স্বচ্ছতা আনতে শুরু হয়েছিল এই ওয়েবকাস্টিং। তবে সেই প্রযুক্তি নিয়েও বিস্তর অভিযোগ জমা পড়ে। কখনো লোডশেডিং, আবার কখনো বা ওয়েবক্যামের গাফিলতির কারণে ওয়েবকাস্টিং বেশ কিছু বুথে ব্যবহৃত হয়। তাই ওয়েবকাস্টিংয়ের ক্ষেত্রেও এআই ব্যবহারের সিদ্ধান্ত জাতীয় নির্বাচন কমিশনের। রাজ্যের সমস্ত বুথগুলিতে থাকছে সিসিটিভির ব্যবস্থাও। যেখানে নেট সমস্যা হবে সেখানে শুধু রেকর্ড করা হবে, পরে তা সংরক্ষণ করা হবে। সমস্ত ভোট প্রক্রিয়া নিরাপত্তা সুনিশ্চিত করতেই এই সিদ্ধান্ত জাতীয় নির্বাচন কমিশনের, মত ওয়াকিবহাল মহলের। Abhirupa Hazra report, Calcutta news.